এই মুহূর্তে rupar dam নিয়ে বিরাট সুখবর। বর্তমানে বিশ্ববাজারে প্রতিনিয়ত ওঠানামা করছে চান্দি rupar dam। বন্ধুরা, এর আগে গত ২৩শে এপ্রিল ২০২৫ দেশের বাজারে সর্বশেষ rupar dam বাড়ানোর পর মাত্র ১০ দিনের ব্যবধানে গত ৩রা মে ২০২৫ আবারও কমানো হয় রূপালঙ্কারের দাম। তবে খুশির খবর এটাই যে দাম কমানোর পর থেকে এখনো পর্যন্ত স্থিতিশীল রয়েছে মূল্যবান এই রূপালী ধাতুর দাম। বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে ৩৫ টাকা, ২১ ক্যারেটে কমানো হয়েছে ৩৫ টাকা, ৩৫ টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির rupar dam কমানো হয়েছে ২৪ টাকা। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স প্রতি গ্রাম rupar dam কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি rupar দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন রূপা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা Bangladesh এর কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার rupar dam সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট প্রতি আউন্স rupar dam রয়েছে ৩৮.০১ ডলার বা ৪,৬৭৪ টাকা। প্রতি ১ গ্রাম rupar dam রয়েছে ১.২২ ডলার বা ১৫০ টাকা। প্রতি ১ কেজি rupar dam রয়েছে ১,২২২.০৭ ডলার বা ১,৫০,২৬৫ টাকা। আজকে ১৩ টাকা দাম কমিয়ে প্রতি ১ ভরি rupar dam রয়েছে ১,৭৫২ টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট rupar dam। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা rupar dam। ২২ ক্যারেট ১ গ্রাম rupar dam ২৪১ টাকা, ২১ ক্যারেট ১ গ্রাম rupar dam ২৩০ টাকা, ১৮ ক্যারেট ১ গ্রাম rupar dam ১৯৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ গ্রাম rupar dam ১৪৮ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ গ্রাম rupar dam। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা rupar dam। ২২ ক্যারেট এক আনা rupar dam ১৭৬ টাকা, ২১ ক্যারেট এক আনা rupar dam ১৬৮ টাকা, ১৮ ক্যারেট এক আনা rupar dam ১৪৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা rupar dam ১০৮ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা rupar dam। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি rupar dam। ২২ ক্যারেট এক ভরি rupar dam ২,৮১১ টাকা, ২১ ক্যারেট এক ভরি rupar dam ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট এক ভরি rupar dam ২,২৯৮ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি rupar dam ১,৭২৬ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না rupar dam। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন রূপা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। ২২ ক্যারেট এক ভরি rupar dam ২,১০৮ টাকা, ২১ ক্যারেট এক ভরি rupar dam ২,০১২ টাকা, ১৮ ক্যারেট এক ভরি rupar dam ১,৭২৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি rupar dam ১,২৯৫ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং Bangladesh এর বাজারে রূপার সর্বশেষ মূল্য। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।